এই ভিডিওতে উনিশশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের করুণ কাহিনী এবং নবাব সিরাজউদ্দৌলার পতনের ইতিহাস তুলে ধরা হয়েছে। সিংহাসনে আরোহণ ও ষড়যন্ত্র। সতেরোশো সাতান্ন সালে মাত্র চব্বিশ বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। তবে তার সিংহাসন ঘিরে ছিল গভীর ষড়যন্ত্র। একদিকে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজরা, অন্যদিকে নবাবের সেনাপতি মীরজাফর, জগৎ শেঠ এবং ঘসেটি বেগম নবাবকে সরিয়ে দেওয়ার চক্রান্ত শুরু করেন। তেইশে জুন পলাশীর আম্রকাননে যুদ্ধ শুরু হয়। নবাবের বিশাল সেনাবাহিনী মীর মদন মোহনলালের নেতৃত্বে ইংরেজদের উপর চড়াও হয়। বৃষ্টি এবং বিশ্বাসঘাতকতা। যুদ্ধের মাঝপথে হঠাৎ বৃষ্টি নামলে নবাবের বাহিনীর বারুদ ভিজে যায়। মীরজাফর নবাবকে ভুল পরামর্শ দিয়ে যুদ্ধ থামাতে বলেন এবং তার সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। নবাবের পতন ও মৃত্যু। রবার্ট ক্লাইভ এই সুযোগে আক্রমণ করেন এবং নবাবের বাহিনী পরাজিত হয়। নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ থেকে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েন এবং মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। ঐতিহাসিক প্রভাব। পলাশীর এই পরাজয়ের মাধ্যমেই বাংলায় প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনের সূচনা হয়।